হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা জ্যাকার্ড কটনের চমৎকার একটা কারচুপি কাজ করা ড্রেস চলে আসছে। দুইটা কালার কিন্তু পাবেন। DressBon প্রতিনিয়তই কিন্তু আপনাদের জন্য এই ধরনের চমৎকার কিছু কালার কম্বিনেশনের ড্রেস নিয়ে আসে। সিমিলার ড্রেসগুলি কিন্তু হচ্ছে আপনারা বাইশশো, চব্বিশশো, পঁচিশশো টাকা বাজেটও কিন্তু শোরুম এবং বড় বড় মার্কেট থেকেও কিন্তু আপনারা পারচেস করেন। জাস্ট এটা রিমাইন্ড করে দিই, DressBon শুধু আপনাদের জন্য এই ধরনের প্রোডাক্টগুলি নিয়ে আসে একটাই কারণ, যাতে প্রতারণার দিন কিন্তু শেষ। অথেন্টিক প্রোডাক্টগুলি লোয়েস্ট প্রাইজে পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস হচ্ছে এরকম সুন্দর কালার কম্বিনেশন পাবেন। পুরো ড্রেস জুড়ে কিন্তু এরকম চমৎকার একটা এমব্রয়ডারি কাজের ডিজাইন পাবেন এবং অল ওভার বডি জুড়ে খুব সুন্দর করে এরকম কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে। আর এখানে সিলভার জরি সুতোর কাজ পাবেন। আর এখানে যে যেগুলি দেখেন সব পুঁতিগুলি কিন্তু এরকম রিপিট অ্যাটাচ করা থাকবে। খুব ভারী প্যাটার্নও কাজ পাবেন, অল ওভার বডি জুড়ে কাজ পাবেন। আর স্পেশালি এটা কিন্তু জ্যাকার্ড কটন। প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এই মুহূর্তে শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারেন এই সুন্দর ডিজাইনগুলি। আর এটা হচ্ছে দামানটা থাকবে। এখানে পুরো ডিজাইনটা কিন্তু এরকম লেজার কাটিং করা, সাথে কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে। নিচে সুন্দর এরকম কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। যা দেখবেন এরকম সুন্দর গুচ্ছ প্যাটার্ন ও কাজের ড্রেস। মানে এটা ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, লং পাবেন কনফার্ম ফর্টি সিক্স। আর এটা হচ্ছে হাতাটা, পুরো হাতায় কিন্তু এরকম সুন্দর গুছানো কাজ পাবেন। আর হাতার যে কাটওয়ার্কের যে ডিজাইনটা, এটা খুবই স্পেশাল, মানে একদম ইউনিক ডিজাইন করা থাকবে। এখানেও কিন্তু লেজার কাটিং করা থাকবে, সাথে কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে। পুরো হাতায় কিন্তু এরকম সুন্দর জমাট বাঁধানো কাজ পাবেন। প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আমরা বারবার বলি যে DressBon হচ্ছে আপনাকে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দেয়। যে প্রোডাক্ট আপনি হাতে পাবেন, হাতে পাওয়ার পর হচ্ছে আপনার মধ্যে স্যাটিসফ্যাকশন কাজ করবে। হান্ড্রেড পার্সেন্ট আপনার পছন্দ হবে প্রোডাক্ট রাখবেন, পছন্দ হবে না আপনি রিটার্ন করে দেওয়ার অপশন আছে। পুরো দোপাট্টাতে এরকম কোটা কটনের মধ্যে থাকবে। অল ওভার যা দেখেন পুরো দোপাট্টা এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকবে। দোপাট্টার চারপাশেরই কিন্তু কর্নারে এরকম সুন্দর হ্যাঙ্গিং ট্যাসেল করা কিন্তু পাবেন। নেক্সট কালারটা এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার থাকবে। এটা হচ্ছে কিন্তু জ্যাকার্ড কটনে করা থাকবে।
লাইট বেগুনি কালার।
অল ওভার জাস্ট দেখেন, এগুলি জাস্ট পারচেস করবেন না, করবেন কোন ড্রেস, যে ড্রেস হচ্ছে DressBon থেকে পারচেস করবেন মানে হচ্ছে আপনি উনিশশো পঞ্চাশ টাকা বাজেটে পাবেন।
এক হাজার টাকা জিতবো এইসব ড্রেস।
আমরা রিমাইন্ড করি আপনাদেরকে, আপনারা সেম ড্রেসটা, সিমিলার ড্রেসটাই কিন্তু আপনারা বাইশশো, চব্বিশশো, পঁচিশশো টাকা বাজেটও কিন্তু পুরো বাংলাদেশে যে কোনো শপিং সেন্টার বলেন, শোরুম বলেন, মার্কেট বলেন, সব জায়গা থেকে আপনারা পারচেস করেন।
হাতা।
কিন্তু DressBon হচ্ছে আপনাকে দিবে এইসব ড্রেস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। যেসব ড্রেস হাতে পাবেন আপনার ইনশাল্লাহ স্যাটিসফ্যাকশন কাজ করবে। ড্রেসবনকে দোয়া করবেন। সুন্দর সুন্দর এরকম প্রিমিয়াম লুকের ড্রেস এতটা কম বাজেটে দিচ্ছি, তাও কিন্তু আবার ঈদ সিজনে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আড়াই গজ পাবেন, পিওর কটন থাকবে। প্রত্যেকটা দোপাট্টাই হচ্ছে এরকম কোটা সিল্কের কটনের মধ্যে থাকবে। পুরো দোপাট্টাতে এরকম অল ওভার ডিজিটাল প্রিন্ট, খুবই চমৎকার প্রিন্ট একটা কম্বিনেশন পাবেন। প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারেন এই সুন্দর ডিজাইনটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।